একটি দিন জাতির জন্য, বাংলাদেশের জন্য একটি ঐতিহাসিক একটি দিন। এই দিনে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে 2024 সালের 5ই আগস্টে স্বৈরাচার সরকারের পতন ঘটে। এই পতনের মধ্যে দিয়ে জাতি একটি অভিশাপ থেকে স্বৈরাচার মুক্ত বাংলাদেশ পেয়েছে, যার মধ্য দিয়ে গণতন্ত্র, বাক স্বাধীনতা, মৌলিক অধিকার, নাগরিক অধিকার এবং ভোটের অধিকার, দীর্ঘদিনের ভোট না দেওয়ার যে একটা বঞ্চনা, যে একটা ক্ষোভ, সেই ক্ষোভের জায়গা থেকেই কিন্তু 5ই আগস্টের স্বৈরাচার সরকারের বিরুদ্ধে বাংলাদেশের জনগণ দল মত নির্বিশেষে মানুষ সকলেই রাস্তায় নেমে এসেছিল এবং স্বৈরাচার শেখ হাসিনার পতন নিশ্চিত হয়।
আপনি কি মনে করেন জনগণ এই ঘোষণার পিছনে ঐক্যবদ্ধ হতে পারে কিনা?
আবার প্রশ্নটা করেন।
আজকের এই যেই ঘোষণাপত্র করবে, আপনি কি মনে করেন জনগণ এই ঘোষণার পিছনে ঐক্যবদ্ধ হতে পারে?
অবশ্যই জাতির জন্য আজকে 5ই আগস্ট জাতীয় যে সনদটি হবে, এটি জন আকাঙ্ক্ষার, জন ইচ্ছার, জনগণের প্রতিফলন ঘটবে। কেননা এই জাতীয় সনদটি অতি গুরুত্বপূর্ণ, এতটাই গুরুত্বপূর্ণ যে একটি ঐতিহাসিক, যেমন 1971 সালে আমরা মহান মুক্তিযুদ্ধের মধ্যে একটি দেশ স্বাধীনতা পেয়েছি। তবে এই জাতীয় সনদ আমাদের বাস্তবায়ন করতে হবে, দল মত নির্বিশেষে সকলেই এটাকে মেনে নিতে হবে। তবে সেক্ষেত্রে আমাদের একটু সতর্ক থাকতে হবে। 1971 সালের মহান মুক্তিযুদ্ধই যেন আমাদের সবচেয়ে বড় গৌরব অর্জন, এই অর্জনের চেয়েও যেন কোনো বিষয়, কোনো কিছু যেন অর্জিত বেশি হয়েছে এই মর্মে যেন কোনো কিছু যেন না হয়। কারণ 1971 সালে 25শে মার্চ কালো রাত্রে যেই পাক হানাদার বাহিনী আমাদের উপরে নির্যাতন চালিয়েছিল এবং 16ই ডিসেম্বরে আমরা দেশ স্বাধীনতা পেয়েছি, তার পরবর্তীতে যত আমাদের ইতিহাস আছে, যেমন আমাদের 7ই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের ইতিহাস আছে, আমাদের 1990 সালের স্বৈরাচার এরশাদ পতনের ইতিহাস আছে এবং 5ই আগস্টে 2024-এ শেখ হাসিনার পতনের ইতিহাস আছে। সুতরাং ৭১-এর পরবর্তী সকল অর্জন, এই অর্জন যাতে এই অর্জন হবে ৭১-এর পরবর্তী অর্জন, এই অর্জন কোনো অবস্থায় যেন মানে ৭১কে ছাড়িয়ে কোনো অর্জন হতে পারে না, এটা হলো পরিষ্কার কথা। তবে অবশ্যই এই জাতীয় সনদ অতি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে এবং সকলের ইচ্ছার প্রতিফলন ঘটবে।
এই ঘোষণাপত্র বাংলাদেশের গণতন্ত্রের অধিকার, অর্থনৈতিক অবস্থা এই দিনগুলোতে কিভাবে প্রভাব ফেলতে পারে আপনি বলে মনে করেন?
গণতন্ত্র এবং আপনার অর্থনীতি, রাজনীতি, ভোটের অধিকারে প্রভাব পড়বে বলে আমি মনে করি না। তবে যদি এই সনদকে কোনো ব্যক্তি, কোনো দল তাদের কুক্ষিগত করার ইচ্ছা মানসিকতা থাকে, অথবা তারা যদি এটাকে নিজেদের মতো করে এটাকে ব্যবহার করতে চায়, তাহলে দেশের উপরে এবং জনগণের উপরে, গণতন্ত্রের উপরে একটা আঘাত আসবে। যেমনটি 1971 সালের মহান মুক্তিযুদ্ধকে আওয়ামী লীগ নিজেদের পৈতৃক সম্পদ মনে করতেন। আসলে এটা কিন্তু পৈতৃক সম্পত্তি না, এটা দেশের সম্পদ, জনগণের সম্পদ। সুতরাং 5ই আগস্টের এই সনদ যদি রাষ্ট্রীয় সম্পদ হয়, দেশের জনগণের সম্পদ হয়, তাহলে কোনো অবস্থাতেই এটি অর্থনীতির উপরে, গণতন্ত্রের উপরে, ভোটের উপরে, রাজনীতির উপরে কোনো প্রভাব পড়বে না, বরং এটি একটি দেশের জন্য উপকারী হবে এবং জনগণের প্রত্যাশা পূরণ হবে।
জুলাই ঘোষণাপত্র কেন জরুরি? জুলাই ঘোষণাপত্রটা জরুরি কেন?
জুলাই ঘোষণাপত্রটি এই জন্য জরুরি, জাতি যখন কোনো একটি বড় কিছু অর্জন করে বা ছোট কিছু অর্জন করে, সে অর্জনের বিষয়টি যদি আমাদের লিপিবদ্ধ না থাকে, দলিল না থাকে, তাহলে আগামী প্রজন্ম কি জানবে? আগামী প্রজন্ম জানার জন্য, আগামী প্রজন্মের কাছে ইতিহাস হিসাবে থাকার জন্য জুলাই 5ই আগস্টের এই সনদটি অতি গুরুত্বপূর্ণ। যেমন আমাদের ৭১-এর একটা দলিল আছে, 7ই নভেম্বর প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের নেতৃত্বে সিপাহী জনতার বিপ্লবের একটা ইতিহাস আছে, এটা জাতির জন্য গুরুত্বপূর্ণ। 90 স্বৈরাচার এরশাদের পতনে বেগম খালেদা জিয়ার নেতৃত্বে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে বেগম খালেদা জিয়া, তো সেটি একটা ইতিহাস। তো ইতিহাস আগামী প্রজন্মের জন্য এটি সংরক্ষণ করা, সংরক্ষিত করা, দলিল আকারে রাখা, এটি আমাদের জন্য খুবই জরুরি। যাতে
এই ঘোষণাপত্র অনেক বিতর্কিত, অনেকের কাছে অনেক বিতর্কিত, আবার অনেকের কাছে গ্রহণীয়। এখন এই ঘোষণাপত্রের মধ্যে যদি কোনো কিছু সংযোজন বিয়োজন করার সুযোগ দেওয়া হতো, আপনি কি কি সংযোজন বিয়োজন করতেন?
আমি শুধু একটুকুই সংযোজন করব বা যেটা যোগ করব, সেটা আমি যদি সুযোগ থাকে, সংযোগ করার যদি সুযোগ থাকে, তাহলে আমি যেটা বলবো, যেন একাত্তরের মুক্তিযুদ্ধকে, একাত্তরে যে আমরা যে বিজয়, 30 লক্ষ শহীদের রক্তের বিনিময়ে যে স্বাধীনতা 2 লক্ষ মা বোনের সম্ভ্রম হানির মধ্যে দিয়ে পেয়েছি, সেটাকে যেন পাশ কাটিয়ে যেন অন্য কোনোটা যেন না হয়। এবং ইতিহাসে আমরা যে সমস্ত জাতীয় নেতৃবৃন্দ আছে, যারা নাকি স্বাধীনতার জন্য, মহান মুক্তিযুদ্ধের জন্য, গণতন্ত্রের জন্য যে সমস্ত ত্যাগ স্বীকার করছে, সেই ত্যাগগুলো যেন সংরক্ষিত হয়, ধারাবাহিকভাবে যেন সংরক্ষিত হয়। এবং একই সাথে 5ই আগস্টে, অর্থাৎ আমাদের জুলাই আগস্টে যেই ছাত্র জনতার যে আন্দোলনের যে ত্যাগগুলো যার যার জায়গা থেকে দেওয়া হয়েছে, এগুলো হলো যেন যার যার প্রাপ্যটুকু তাকে যেন সংরক্ষণ করা হয়, এটি যেন কোনো রকম মানে এককেন্দ্রিক না হয়, বহুকেন্দ্রিক হয়, সামগ্রিকভাবে হয়, দলমত নির্বিশেষে হয়। এইটাই আমি যোগ করব।
সর্বশেষ যেটা বলবেন যে গত 24-এর 5ই আগস্টের পর আমরা অন্তর্বর্তী সরকারকে যেভাবে দেখতে চেয়েছিলাম, যেভাবে আশা করছিলাম, আসলে ওইভাবে হচ্ছে কিনা?
সে নিয়ে তো যদি কথা বলি তাহলে দুঃখজনক একটা বিষয় তো রয়েছে। আমরা যেভাবে প্রত্যাশা করেছিলাম বিগত 2024 সালে 5ই আগস্টে স্বৈরাচারের পতনের পরে 8ই আগস্টে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান প্রফেসর ডক্টর ইউনূস সাহেব দায়িত্ব নিয়েছেন। তিনি অত্যন্ত সম্মানিত, জ্ঞানী, গুণী, এতে কোনো সন্দেহ নেই। ওনার প্রতি মানুষের যে আস্থা ছিল, বিশ্বাস ছিল, সেটি এখনও যে চলে গেছে তা বলা যাবে না। তবে কাঙ্ক্ষিত যে আস্থাটা, কাঙ্ক্ষিত যে চাওয়াটা, সেটা কিন্তু পূরণ হওয়ার ক্ষেত্রে কিছুটা অনেকটা বাধা দেখা গেছে। সেটা হলো আমাদের প্রথম জনগণের দাবি ছিল ভোটের অধিকার। সে ভোটের মধ্য দিয়ে আমরা জনগণ জনপ্রতিনিধি নির্বাচিত করব, সেটার মধ্য দিয়ে একটা জনগণের সংসদ পাবো, জনগণের সরকার পাবো। সেই জিনিসটা অদ্যবধি আজও পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান থেকে আমরা এই ধরনের কোনো শিডিউল কিংবা একটি রোডম্যাপ আজ পর্যন্ত পাইলাম না। কখন নির্বাচনটা হচ্ছে, জনগণ কখন ভোট অধিকার প্রয়োগ করবে। কারণ ভোট একমাত্র হতে পারে গণতন্ত্র প্রতীক, গণতন্ত্রের বীজ রোপণ করে। একই সাথে স্বৈরাচারকে সবসময় যদি গণতান্ত্রিক ধারা যদি অব্যাহত থাকে, ভোটের ধারা যদি অব্যাহত থাকে, ভোট দিয়ে জনগণ যদি তার জনপ্রতিনিধি নির্বাচিত করতে পারে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু একটা জিনিস মনে রাখবেন যে স্বৈরাচার কখনো মাথা চাড়া দিয়ে উঠতে পারে না। ভোটের ব্যবস্থা যখনই ধ্বংস হবে, ভোট অধিকার যখনই ধ্বংস হয়, তখনই স্বৈরাচার মাথা চাড়া দিয়ে ওঠে। স্বৈরাচার তখনই মাথা চাড়া দিয়ে যখন জনগণ যখন ভোট দিতে পারে না, ভোটের অধিকার কুক্ষিগত হয়ে যায়, ফেসিজম হয়ে যায়, তখনই কেবলমাত্র হয়। তাই কাজেই আমি সরকারের কাছে বলবো অনতিবিলম্বে একটি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করে দিয়ে গণতন্ত্রের রাস্তাকে সচল করে দিতে হবে। গণতান্ত্রিক সংসদ, গণতান্ত্রিক সরকার যদি ব্যবস্থা চালু হয়, তাহলে আমাদের বর্তমান যেই সংস্কার কার্যক্রমগুলো চলমান আছে, এই সংস্কারগুলো টেকসই হবে, মজবুত হবে। এবং এই সংস্কারগুলো তো আখের ফাইনাল তো সংসদেই আমাদের পাশ করতে হবে। তাই সংসদকে পাশ কাটিয়ে কোনো সংস্কার বাস্তবায়ন হওয়া আসলেই এর মধ্যে একটি অন্ধকার কিছু থেকে যেতে পারে। ধন্যবাদ।
আপনার পরিচয়টা।
আমি মোহাম্মদ সেলিম, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শে বিশ্বাসী একজন কর্মী এবং গণতন্ত্র বিশ্বাসী এবং আপনার 2024-এর 5ই আগস্টের আমরা জুলাই আগস্টের একজন আন্দোলনে অংশগ্রহণকারী। আমাদের সাধ্যের জায়গা থেকে আমরা চেষ্টা করেছি। ধন্যবাদ সকলে। বাংলাদেশ জিন্দাবাদ।